আপনি যদি স্টুডেন্ট নাও হয়ে থাকেন তারপরও আপনি জেমিনি স্টুডেন্ট অ্যাকাউন্টটা আপনি কিভাবে নেবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আনলিমিটেড আপনি জেমিনি স্টুডেন্ট অ্যাকাউন্ট কিন্তু নিতে পারবেন। কিভাবে নেবেন এ টু জেড শুধু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। আপনিও কিন্তু জেমিনি দিয়ে আপনি ভিও থ্রি ভিডিও আপনি বানাতে পারবেন খুব সহজে। ওকে, তো প্রথমে আমি দেখেন এখানে জেমিনি ফর স্টুডেন্ট লিখে সার্চ করলাম এবং জেমিনি যে স্টুডেন্ট সাইট আছে সেই সাইটে চলে আসলাম। তবে এই সাইটে আপনি ডিসেম্বরের ডিসেম্বরের নয় ডিসেম্বর পর্যন্ত আপনি এটা নিতে পারবেন, এরপরে কিন্তু এটা নিতে পারবেন না, ঠিক আছে? এই অফারটা এরপরে বন্ধ হয়ে যাবে। ওকে, তো দেখেন এখানে লেখা আছে যে অফার ফান্ড, অফার ফান্ড অপশনে ক্লিক করলাম। অফার ফান্ড অপশনে ক্লিক করার পর আমরা এরকম একটা অপশনে চলে আসলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে verify eligibility, okay, verify eligibility অপশনে আমরা ক্লিক করলাম। ওকে, তো ভেরিফাই এলিজিবিলিটি অপশনে চলে আসার পরে আমাদেরকে দেখেন ভেরিফাই স্টুডেন্টের যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসটা আমাকে এখানে আপলোড করতে হবে। ওকে, আমি স্ট্যাটাসটা আমি আপলোড করব, পরবর্তীতে ওই ধরনের স্ট্যাটাস আপনি কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো দেখেন আমি এখান থেকে কান্ট্রি বাংলাদেশ দিব, বাংলাদেশ বাংলাদেশ, ওকে বাংলাদেশ দিলাম। তারপর স্কুল, স্কুলের জায়গায় আমি এখান থেকে চিটাগং কলেজ দিব, চট্টগ্রাম কলেজ। ওকে, চট্টগ্রাম কলেজটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। চট্টগ্রাম কলেজটা সিলেক্ট করার পর আমি এখান থেকে নাম লিখে দিব। ওকে, আমি যার নামে নিব তার নামটা আমি এখানে লিখে দিব। ওকে, পারভিন, তারপর লিখে দিব এখানে কে টি ই আর, ওকে পারভিন আক্তার লিখে দিলাম। আমি এখন পারভিন আক্তারের যে ডেট অফ বার্থ আছে না, সেই ডেট অফ বার্থটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, তো ডেট অফ বার্থটা বিশেষ করে আপনারা উনিশশো নিরানব্বইয়ের মধ্যে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? ধরেন ওনার ইয়ার অনুযায়ী আর কি, স্টুডেন্ট যে কার্ডটা বানাবেন সেই কার্ড অনুযায়ী আপনারা ডেট অফ বার্থটা রাখার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে দুই শূন্য শূন্য দুই হাজার এক, ঠিক আছে, দুই হাজার এক সাল রাখলাম। রাখার পরে এখান থেকে আমাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো দেখেন আমার যে ইমেলটা আছে এখানে কিন্তু গুগল এই জেমিনি প্রো কিন্তু নাই, ঠিক আছে? তো এখন এখান থেকে আমি এই জিমেল অ্যাকাউন্টটা দিব। ওকে, জিমেল অ্যাকাউন্টটা আমি কপি করে দিয়ে দিব। ওকে, আচ্ছা আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। জিমেলটা দেওয়ার পর এখান থেকে দেখেন এখান থেকে আমাকে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করে দিতে হবে। ওকে, দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোড your proof, আপনি যে স্টুডেন্ট সেটার কিন্তু আপনাকে এখানে দেখেন স্কুল আইডি কার্ড, তারপরে ক্লাস শিডিউল, টিউশন রিসিপ্ট, এগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো এখান থেকে আমি যেটা আপলোড করবো এটা হচ্ছে টিউশন রিসিপ্ট। ওকে, তা আমি আমার টিউশন রিসিপ্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, টিউশন রিসিপ্টটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই। এই যে দেখেন আমার টিউশন রিসিপ্টটা আপনারা দেখেন, এটা হচ্ছে আমার টিউশন রিসিপ্ট, ঠিক আছে? Chittagong college public education institution, এখানে লেখা আছে রিসিপ্ট, ঠিক আছে, ফ্রি রিসিপ্ট। তো দেখেন এখানে কিন্তু আমি স্টুডেন্ট আইডি থেকে শুরু করে সব কিছু দিছি। তবে আমি এই পিডিএফ ফাইলটা আমার টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা চাইলে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে একে এডিটিং করে আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তবে দেখবেন আপনি চেঞ্জ করার সময় আপনি দেখবেন বিভিন্ন জায়গায় যেন দুই রকম না থাকে আর কি, ঠিক আছে? নিজের মতো করে এডিটিং করে নেবেন, ঠিক আছে? ওকে, তো দেখেন আমি এই ফাইলটা এখন আপলোড করব। ওকে, চিটাগং কলেজের যে ফাইলটা ছিল সেটা আমি আপলোড করব। হ্যাঁ, ওকে, আমার ডকুমেন্টটা আপলোড করার জন্য আমি এখানে অ্যাড ডকুমেন্ট অপশনে ক্লিক করে দিব। তারপর আমার ডকুমেন্টটা আমি এখান থেকে আপলোড করে দিলাম। ওকে, আপলোড করার পরে এটা কিন্তু এখান থেকে আমি সাবমিট করে দিব। সাবমিট করার পর এটা অটোমেটিকলি ভেরিফাই হবে, ঠিক আছে? আমি সাবমিট করে দিলাম, এখন একটু ভেরিফাই হবে। ওকে, তা ভেরিফাই হওয়ার জন্য এখানে বিশ সেকেন্ড আমাদের কাছ থেকে সময় চাইবে, আমরা একটু বিশ সেকেন্ড পর্যন্ত একটু ওয়েট করব। আচ্ছা, বিশ সেকেন্ড শেষ। তারপর আমরা এখানে গেট গুগল এআই প্রো অপশনে ক্লিক করে দিব। আচ্ছা, গুগল এআই প্রো অপশনে ক্লিক করার পরে তারপর দেখেন এই ধরনের একটা অপশন চলে আসবে। তারপর এখান থেকে আমরা এই যে গেট student offer এই অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। ওকে, ক্লিক করার পর এখানে দেখেন এগ্রি অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমরা এগ্রি অপশনে ক্লিক করে দিলাম। এগ্রি অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদেরকে এখান থেকে কার্ড অ্যাড করা লাগবে, ঠিক আছে? তো আমরা এখানে add credit card, debit card, অর্থাৎ ডুয়েল কারেন্সি আপনার কোনো কার্ড থাকা লাগবে, সেটা হোক আপনার রিট অফ পে বা আপনার যে কোনো কারো আপনি কার্ড অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে বাংলাদেশের আশি টাকা কেটে নিবে, কেটে নেওয়ার পর এটা পুনরায় আপনাকে আবার দিয়ে দিবে। ওকে, তো আমি এখানে অ্যাড কার্ড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমার যে কার্ডটা আছে সেই কার্ডটা আমি একটু অ্যাড করব, ঠিক আছে? ওকে, অ্যাড করার পরে আমি যদি যদি আমার এখানে আমি এটা স্টুডেন্ট হচ্ছে ফারবিন আক্তার, তো ফারবিন আক্তারের কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড নেই। তো আমরা কি করব, ফারবিন আক্তারের নামটা এখান থেকে কেটে দিব, কেটে যার নামে ডুয়েল কারেন্সি কার্ড আছে আমরা তার নামটা এখানে লিখে দিব। ওকে, ওকে, আমরা এখানে কার্ডটা দিয়ে দিলাম। কার্ডটা দেওয়ার পরে তারপর আমরা এখান থেকে একটু সাবমিট করে দিব। ওকে, তো দেওয়ার পরে আমরা এখানে কার্ডটা দেওয়ার পরে আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর একটু লোডিং নিবে এখানে। ওকে, লোডিং নেওয়ার পরে এখানে দেখেন, তারপর এখান থেকে দেখেন আমরা এখান থেকে নিচ থেকে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিব। এটা কিন্তু আমাদের পুরো কিন্তু দেখেন এক বছরের জন্য ফ্রি, ফ্রি ট্রায়াল দিতে পারবো আমরা এক বছরের জন্য, ঠিক আছে। তো নয় ডিসেম্বরের আগে যদি আপনি এটা নেন, আনলিমিটেড অ্যাকাউন্ট নিতে পারেন। নেওয়ার পরে আপনি কিন্তু এটা, আমরা এখান থেকে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিব। ওকে, এটা কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে। আমরা একটু ওয়েট করবো এখানে, দেখি আমাদের এখানে একটা মেল আসার কথা। ওকে, আমাদের কিন্তু দেখেন এখন কিন্তু চলে আসছে। আমরা এই দেখতে পাচ্ছেন এই যে লোগোর চারপাশে দেখেন, আমাদের লোগোর চারপাশে দেখেন, লোগোর আমাদের এই যে দেখেন লোগোর চারপাশে কিন্তু আমাদের প্রো অপশন চলে আসছে। লোগোর চারপাশে কিন্তু প্রো অপশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এটা কিন্তু হয়ে গেছে। আমাদের এটা কিন্তু গুগল জেমিনি প্রো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। ওকে, তো আপনিও চাইলে এইভাবে কিন্তু জেমিনি প্রো নিতে পারেন। তো আজকের আপনি জেমিনি প্রো নিতে পারেন। জেমিনি প্রো নিয়ে আপনি গো টু জেমিনি, আমরা এখন জেমিনিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে দেখুন জেমিনি প্রো। ওকে, আমরা কিন্তু অলরেডি জেমিনি প্রোতে চলে আসলাম। আমরা এখন কিন্তু জেমিনি প্রোতে চলে আসলাম। আপনি এইভাবে করে স্টুডেন্ট অ্যাকাউন্টগুলো নিতে পারেন, জেমিনি প্রো ইউজ করতে পারেন মন খুলে। তবে মনে রাখবেন নয় ডিসেম্বরের আগে আপনাকে জেমিনি প্রো অ্যাকাউন্ট নিতে হবে, এরপরে কিন্তু এই অফারটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।